হচ্ছে ছানা কাটছে, এটা হচ্ছে টক জল। এখন দুধ জাল দেওয়ার পর এই টক জলটা মিক্স করলেই দুধের সাথে ক্রিমটা আলাদা হয়ে যায়, ছানা হয়ে যায়। দেখতে থাকুন প্রিয় দর্শক, ওই দেখুন গুটি গুটি বাঁধা শুরু হয়েছে, কিছুক্ষণের ভিতরে এরকম হয়ে যাবে। দেখুন, ওই দেখুন দানা বাঁধা শুরু হয়ে গেছে। তো এই যে এইগুলো হচ্ছে সেই দুধ জাল করা দুধ, এগুলো ছানা কাটা হবে।
মানুষের হলো ই নাই, শরীরের বল শক্তি নাই।
এই যে এখন এটা এই যে টক জল দেওয়া হবে। টক জল দিলে এই দুই গামলার মতো আসে, ছেড়ে দিবে। ভাই এইটা দাও, টক জলটা দিয়ে দাও, ওই যে টক জল।
ডিরেকশন দিতেছে।
প্রিয় দর্শক, এখন শুধু আপনারা দেখবেন ছানাটা কিভাবে কাটা হয় দুধ থেকে। তো পরবর্তী ভিডিওতে পাবেন আপনারা কিভাবে মিষ্টি তৈরি করা হয়। আজকের ভিডিওতে এই পর্যন্তই দেখবেন আপনারা। দেখুন এখানে আরেকটা গামলা আছে, এটা হচ্ছে আমার ভাই, কি সুন্দরভাবে ভিডিও করছে। এই দানা বাঁধা শুরু হয়ে গেছে দেখুন। এটা কাজ কি শেষ ভাই?
না, জল কমামু, তারপর ছানা ধরামু।
আর একটু বাকি আছে? ও আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক।